প্রচণ্ড গরম পড়ছে এবং এই গরমের সবচেয়ে ক্ষতিকর একটি দিক হচ্ছে যে হিটস্ট্রোক হয়ে যাচ্ছে অনেকের। তো এটি অত্যন্ত চিন্তার বিষয় যে এখন তাপমাত্রা এতটাই বাড়ছে যে আগের সমস্ত রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে। তো এই অবস্থা আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে এই হিটস্ট্রোক যে হয়, এই হিটস্ট্রোক সম্বন্ধে জানলে কিন্তু আমরা সহজেই এটা থেকে পরিত্রাণ পেতে পারি এবং অন্য কেউ এই বিষয়গুলো জানালে তাদের তারাও এটা থেকে রক্ষা পাবে, ওদের কাছের মানুষজন। তো হিট স্ট্রোকের যে লক্ষণ লক্ষণগুলো হচ্ছে যে শরীর প্রচণ্ড ঘামতে শুরু করবে প্রথমেই, যে গরমে গেলাম শরীর প্রচণ্ড ঘামতে শুরু করবে এবং হঠাৎ করে আবার ঘামটা বন্ধ হয়ে যাবে। এটা হিট স্ট্রোকের একটা প্রধান লক্ষণের মধ্যে একটি। এছাড়া নিঃশ্বাস দ্রুত হবে, রক্তচাপ কমে যাবে, প্রস্রাবের পরিমাণ কমে যায় বা প্রস্রাব যদি হয় সেক্ষেত্রে দেখা যায় সেটা অনেক হলুদ কালারের প্রস্রাব হবে, যেটাও একটা হচ্ছে সাইন। আর একটি হচ্ছে যে হাত পা কাঁপবে এবং শরীরে খিঁচুনি হবে, ইনস্ট্যান্টলি শরীরে খিঁচুনি শুরু হবে, তীব্র মাথা ব্যথা হবে এবং মাথা ঝিমঝিম করবে। এছাড়াও দেখা যায় যে ব্যবহারে একটা অসংলগ্নতা প্রকাশ পাচ্ছে, কথাবার্তা জড়িয়ে যাচ্ছে, সেগুলো দেখলেও আমরা বুঝতে পারবো যে তার হয়তো হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আর এই যে হিটস্ট্রোক হলে আমাদেরকে দ্রুত কিছু পদক্ষেপ নিতে হবে, ডাক্তারের কাছে তো নিতে হবেই, তো তার আগেই কিছু দ্রুত যখনই বুঝতে পারবো যে কারো হিটস্ট্রোকের সম্ভাবনা হচ্ছে বা নিজের ক্ষেত্রে এরকম আমরা লক্ষণ দেখতে পাচ্ছি, তখন দ্রুত যেটা করতে হবে শরীরের তাপমাত্রা কমানোর জন্যে ঠান্ডা বরফ বা পানি দিয়ে শরীরটা মুছতে হবে। তো সাধারণত শরীরের নিচের অংশটা আগে মোছাটা ভালো। এছাড়া আক্রান্ত ব্যক্তিকে শীতল পরিবেশে নিয়ে যেতে হবে। শরীরের যে বেশি কাপড় চোপড় যেন না থাকে সেজন্য তাকে যতটা সম্ভব অনাবৃত করতে হবে এবং তাকে পানি খাওয়াতে হবে, প্রচুর পরিমাণে পানি, ফলের শরবত অথবা স্যালাইন তাকে দেওয়া যেতে পারে। এবং যদি রোগী জ্ঞান হারিয়ে ফেলে তাহলে তাকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, জ্ঞান না হারালেও তাকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর এই যে হিট স্ট্রোক, এটা বিশেষ করে শিশু ও বৃদ্ধদেরই বেশি আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। যাদের শরীর দুর্বল তারাও হিট স্ট্রোকে আক্রান্ত হতে পারেন। আর এই হিট স্ট্রোক হলে কি করব সেটা চেয়ে হচ্ছে হিট স্ট্রোক যেন না হয় সেই জিনিসটা হলো আমাদের আগে মাথায় রাখতে হবে। আমরা চেষ্টা করব যে যাতে গরম বা বাহিরের রোদে কম যেতে হয়। যাদের যাদের যাওয়ার প্রয়োজন আছে তারা তো অবশ্যই যাবেনই, তবে সেক্ষেত্রে ছাতা ব্যবহার করতে হবে বা পানি একটু সাথে রাখা যেতে পারে, অথবা যতটা সম্ভব সূর্যের তাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। আর আমরা হচ্ছে যে দিনে অন্তত একবার তো গোসল করি, প্রয়োজন আরেকবার বাড়িয়ে দেওয়া যেতে পারে, এবং প্রচুর শাকসবজি, ফলমূল খাদ্য তালিকায় রাখা রাখতে হবে। আমরা জানি যে হিট স্ট্রোকে মৃত্যু হয়ে যেতে পারে এবং ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে যে মারাও গিয়েছে হিট স্ট্রোকে। তো বেশি বেশি তরল খাবার খেতে হবে এবং ঠান্ডায় থাকতে হবে। এই বিষয়গুলো মেনে চললেই কিন্তু আমরা হিটস্ট্রোক থেকে রক্ষা পাবো। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সকলে সকল সবাই সকলের জন্য দোয়া করি, নিজ নিজ জায়গা থেকে সুস্থ থাকার চেষ্টা করি, অন্যকেও সতর্ক করি। আসসালামু আলাইকুম।